বীমা গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদানের বিষয়ে গুরুত্বারোপ করে এবং দু হাজার পঁচিশ সালে কোম্পানি নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে ইস্টার্ন ইন্স্যুরেন্সের বার্ষিক ব্যবসা সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত রিপোর্টে।
ইস্টার্ণ ইন্স্যুরেন্স লিমিটেডের বার্ষিক ব্যবসা সম্মেলন দু হাজার চব্বিশ হোটেল সারিনায়ের হলরুমে অনুষ্ঠিত হয়। কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা হাসান তারেকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির chairman A S M Wahiduzzaman. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির ভাইস চেয়ারম্যান আজমল হোসেন, পরিচালক মতিউর রহমান, মুজিবুর রহমান ও নেহরিন রহমান। ব্যবসা সম্মেলনে কোম্পানির সকল শাখা ব্যবস্থাপক, প্রধান কার্যালয় বিভাগীয় প্রধানগণ এবং অন্যান্য নির্বাহী কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলনে দু হাজার পঁচিশ সালে কোম্পানির নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে আলোচনা করা হয়। প্রধান অতিথির বক্তব্যে কোম্পানির chairman A S M Wahiduzzaman সম্মানিত বীমা গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদানের বিষয়ে গুরুত্বারোপ করেন। কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা হাসান তারেক সম্মেলনে দু হাজার চব্বিশ সালে ব্যবসা সম্পর্কিত বিভিন্ন বিষয় পর্যালোচনা করেন এবং বিশ্ব অর্থনীতিতে অস্থির পরিস্থিতিতেও ব্যবসায়িক পারফরম্যান্সে সন্তোষ প্রকাশ করেন। একই সাথে তিনি চলতি বছরের জন্য ধার্যকৃত লক্ষ্যমাত্রা অর্জনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন।
ম্যানেজার্সদেরকে খুব মোটিভেটেড করবে আমি বিশ্বাস করছি। আগামী দিনের বিজনেসের জন্য এটা আমাদেরকে উদ্বুদ্ধ করবে এবং ইস্টার্ণ ইন্স্যুরেন্স একটা ফ্যামিলি, এই ফ্যামিলির সমস্ত সদস্যদেরকে এটা উজ্জীবিত করবে বলে আমি বিশ্বাস করছি।
যে আমাদের সম্পূর্ণ যারা ব্রাঞ্চ ম্যানেজাররা আছেন তারা এই বছরে hundred percent target fill up করতে পারবেন। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আমাদের কিছু নতুন প্রোডাক্ট আমরা লঞ্চ করতে চাচ্ছি, তার মধ্যে হেলথ ইন্স্যুরেন্স, ক্রিটিক্যাল ইলনেস এবং হজ উমরা প্যাকেজ, এই তিনটা প্রোডাক্ট আমরা লঞ্চ করব এবং আগামী বোর্ড সভায় আমরা এটা অনুমোদন নিয়ে পরে বীমা নিয়ন্ত্রণ উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কাছে অনুমোদন নিব আর কি, নিয়ে তারপর প্রোডাক্টটি লঞ্চ করব। আশা করি এটি বাংলাদেশে একটি রেভিনিউ ইনকামের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে গৃহীত হবে।